হুজুর, আমার কপাল পুড়ে গেছে, আমি পাও থেকে জুতো খুলিয়া আমার দুঃখিনী মায়ের মাথার মধ্যে কয়েকটা বাড়ি মারছি। হুজুর, যখনই আমার মাকে আঘাত করছি, মা সহ্য করতে পারে না, চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ছে। আর ডাক দিয়ে বলে, ছেলে রে, তুই কেমনে পারলি মায়ের মাথার মধ্যে আঘাত করতে? যেই মা তোরে না খাওয়াইয়া খানা খায় না, তুই বাড়ি না আসলে তোর মায় ঘুমায় না, খানা খায় না। তোর জন্য রাত্র 1টা পর্যন্ত তোর মায় বাহিরে দাঁড়ায় রইছে। হুজুর, আমি সেদিকে কর্ণপাত করি নাই, হাঁটিয়া ঘরের ভিতরে ঢুকিয়ে গেলাম, মায় উঠানে পড়িয়া রইছে। হুজুর, আমি ঘরের মধ্যে ঢুকিয়ে এই খাটের মধ্যে শুয়ে পড়ছি। মাকে জুতা দিয়ে বাড়ি মারার পরে মা দাঁড়াইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া ডাকতেছে, তোমার খাবার আমি রেডি করিয়া রাখছি, খাবার খেয়ে ঘুমাইয়া যাইও। হুজুর, খানা খেয়ে ঘুমিয়ে গেলাম, মা আর ঘরে ওঠে না। মায় লজ্জায় ঘৃণায় বাহিরে ঘুরে আর কান্দে। হুজুর, এরকম 3 দিন হয়ে গেছে, আমিও মায়ের কাছে ক্ষমা চাই না, মায়ও আমার সামনে আসে না, খালি কান্দে। হুজুর, 3 দিনের দিন মা একটা বরদোয়ার আগুন আমার কলিজার মধ্যে ছাড়িয়ে দিছে। ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি ওরে বিচার করিও। ও নিজে একটু অনুতপ্ত হইল না, অনুশোচনাও করলো না, আমার মাথায় জুতার বাড়ি মারিয়া, মাবুদ তুমি বিচার করো। হুজুর, মায়ের বরদোয়া করার সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে গামাসির মতো চুলকানি শুরু হয়ে গেল। হঠাৎ করিয়া লাল অনেক বড় বড় ফোসকা পড়ে গেল। হুজুর, আমি চুলকাইতে চুলকাইতে চামড়া তুললে ফেলাইছি, কোন ক্রমে সহ্য করতে পারি না, কটকট কটকট করিয়া শরীরের মধ্যে কামড় মারে। দৌড়ে গেলাম হাসপাতালে, ডাক্তার দেখাইলাম, ঔষধ দিল, কোনো ক্রমে কাজ হয় না। আস্তে আস্তে এক মুহূর্তের মধ্যে সমস্ত শরীরের মধ্যে ছড়াইয়া গেছে, সমস্ত শরীরের মধ্যে ছড়াইয়া গেছে, কোনো ক্রমেই আমি সুস্থ হইতেছি না। বড় বড় স্পেশালিস্ট ডাক্তারের কাছে গেলাম, তারা পরামর্শ দিল, এই পাকিস্তানের যত ডাক্তার আছে সব দেখাইছি, সবাই তারা পরামর্শ দিল, বাবা তুমি লন্ডনে চলে যাও, এই পাকিস্তানে তোমার আর চিকিৎসা হবে না। হুজুর, বাবার জমি জমা বিক্রি করিয়া আমি লন্ডনের পথে পাড়ি জমাইলাম। 3-4 মাস পর্যন্ত লন্ডনে চিকিৎসা। লন্ডনের এমন কোন ডাক্তার নাই, যেই ডাক্তার আমি দেখাই নাই, কোনো ক্রমে সুস্থ হই না। হুজুর, পচন ধরিয়ে গেছে, পোকা বিন বিন করে সমস্ত শরীরে। লন্ডনের ডাক্তার একবার বোর্ড বসছে, ঘটনা কি? এমন কোন মেডিসিন নেই যেইটা প্রয়োগ করি নাই, কেন এই ছেলে পরিবর্তন হয় না? হুজুর, একজন খ্রিস্টান ডাক্তার ডাক দিয়া বলে, যুবক, লন্ডনের বড় বড় স্পেশালিস্ট ডাক্তার, তোর উপরে এত গবেষণা চালাইলাম, কোন ক্রমে তুমি সুস্থ হওয়ার কারণ কি? আমাদের মনে হয় তোমার উপরে কারো অভিশাপ আছে। ওই যুবক দুই চোখের পানি ছাড়িয়ে ডাকতেছে, ডাক্তার রে। ডাক্তার ছিল খ্রিস্টান, তারপরে বলতে পারছে মাওলার গজবেরা এই আযাব। ওই যুবক চোখের পানি ছাড়িয়া বলে, ডাক্তার রে, আমার মা দুঃখিনীর বদদোয়া আমার উপরে লাগছে। সব ঘটনা খুললে বলছে। ডাক্তার খ্রিস্টান চোখের পানি ছাড়িয়া কান্দে। আর ডাক দিয়া কয়, তাড়াতাড়ি বাড়ি যাও রে যুবক, বাড়ি যেয়ে মায়ের কাছে মাপ চাও, পৃথিবীর কোনো ডাক্তার পয়দা হয় নাই তোমার এই রোগের চিকিৎসা করবে, তাড়াতাড়ি মার কাছে ক্ষমা চাও, মাপ চাও। আল্লাহ পাক বলে, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. ছেলে বিমানের টিকিট কেটে বাড়ি আসছে, বাড়ির মধ্যে ঢুকছে, দেখে ঘরের মধ্যে তালা লাগানো। বাড়ির মানুষের কাছে জিগে, আমার মাই কই? সবাই দুর্গন্ধে দূরে সরিয়ে গেছে। কয়, তোর মাই আর দুনিয়ায় নাই, তোর মাই আজ 2-3 দিন হইল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে যুবক। ওই যুবক কান্দের বলে, হুজুর, মায়ের কবরের পাশে যেয়ে কাঁদছি, মায়েরে আর পাই নাই। হুজুর, আমি শুনছি আপনি দোয়া করলে কবুল হয়, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহর ওলি কান্দার বলে, বাবা, আমি কেন, কোন পয়গম্বর যদি দোয়া করে কাম হবে না। মায়ের উপরে কারো হাত নাই, আল্লাহর পরই, আল্লাহর নবীর পরই মা বাবার স্থান। এ রসুলপুরের বন্ধুরা, খবরদার, মায়ের কষ্ট দেবা না, বাবারে কষ্ট দেবা না, ধমক দিয়ে কথা বলবা না। আর একটা কাজ করবেন বন্ধু, যতদিন বেঁচে থাকবেন অনাহারিকে খানা দেবেন, তলাবুল ইলমদেরকে খানা খাওয়াইবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন বাজান, আল্লাহ পাক বড় বড় বিপদ থেকে হেফাজত করবে। বাজান, কেতাবের মধ্যে লেখে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন ইন্তেকাল করে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন নিযুক্ত হয়। খলিফা নিযুক্ত হইয়া হযরতে ওমর বক্তব্য দেবে, সব নেতাকে বক্তব্য দেওয়া শেষ, সাহাবীদের বক্তব্য দেওয়া শেষ, এবার প্রধান অতিথির ভাষণ হবে। ইতিমধ্যে একটা পাগলের মতো মানুষ পথিকে ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আমার একটু সময় দেন, আমি বয়ান করব। আমার একটু সময় দেন, আমি বয়ান করব। এই তবরক রেডি হয়েছে? তবরক হয়েছে? আমিরুল মুমিনিন, আমার একটু সময় দেন, আমি বয়ান করব। সাহাবীরা রাগ হয়ে গেছে, প্রধান অতিথির বয়ান থামায়া বয়ান করবে, এত বড় সাহস কার? আল্লাহ, আল্লাহ। আমিরুল মুমিনিন রাগ হয় নাই, ডাক দিয়ে বলতে আছে, যুবক রে, ভাষণ দিতে দাও, কথা বলতে দাও, তোমরা রাগ করিও না। আগন্তুক ব্যক্তি দাঁড়ায়া, মঞ্চে দাঁড়ায় বলে, সম্মানিত হাজিরিন, আমি দেখেছি সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পথ দিয়া এই দিকে যাইত, টিফিন বক্সে হালুয়া নিয়া এইভাবে, এইভাবে, এইভাবে যাইতো। আমার বয়ান শেষ। আসলে কি এর কোনো বয়ান হইছে? টিফিন কেসের বাটিতে হালুয়া লই এই পথে যাইতো, এটা তো কোনো ওয়াজ না, ঠিক না? হযরত ওমর চিন্তা করে, এই তো পাগলায় আমারে ওয়াজ শিখিয়ে দিয়ে গেছে। আল্লাহ, পাগলায় তো আমার বয়ান শিখিয়ে দিয়ে গেছে। হযরত ওমর বক্তব্য দেওয়া শেষ, অমনি বাড়ি দৌড় মারছে, যাইয়া কয়, বিবি তাড়াতাড়ি হালুয়া পাক করো, বিবি তাড়াতাড়ি হালুয়া পাক করো। বিবি হালুয়া পাক করছে, টিফিন বক্সের মধ্যে হালুয়া ভরছে। হযরত ওমর ওই পথিকের দেখানো রাস্তা অনুযায়ী যাইতেছে, যাইতেছে, যাইতেছে। কত দূর যাইয়া দেখে একটা অন্ধ মানুষ, বিকলাঙ্গ, মুখ দিয়া গন্ধ, দুর্গন্ধ ছড়ছে পচা মুখ থেকে, সমস্ত শরীরে মাছি বনবন করে। ওই লোকটা ওই জায়গায় পড়িয়া রইছে। হযরত ওমর চিন্তা করে, এই লোকটারই হযরত আবু বকর হালুয়া খাওয়াইতো। ওই আগন্তুক ব্যক্তিকে আমারে শিক্ষা দেওয়ার জন্য আসছে। হযরত ওমর ওই অন্ধ লোকটার পাশে বসে নিজের হাতের মধ্যে হাতটারে চামিচ বানায়া হালুয়া নিয়া যখন হাত দিয়ে ওই মুখটার মধ্যে দিছে, অমনি লোকটা তো অন্ধ, চোখে দেখে না, ডাক দিয়া বলে, ভাই, তুমি আহাম্মক কে?
তুমি আমার আগের সেই লোক না, তুমি তো নতুন মানুষ। তুমি কি দেখো না আমার মুখটা পচিয়ে গেছে, মুখ দিয়ে রক্ত বারে, পোকা বিনবিন করে, কেনে হাত ঢুকাইলে? আমি তো ব্যথা পাইছি। হযরত ওমর পরিচয় গোপন করে বলে, ভাই ও, আসলে আমি নূতন মানুষ, আগের মানুষটা মারা গেছে, ইন্তেকাল করছে। বলো ভাই, আগের লোকটা তোমারে কেমনে হালুয়া খাওয়াইতো? ওই লোকটাই বলে, হালুয়া, আমার ওই আগের লোকটা হালুয়া জিব্বার মধ্যে নিত, নিজের জিব্বাটারে চামচ বানাইয়া আমার এই পচা দুর্গন্ধযুক্ত মুখের মধ্যে দিত রে। হযরত ওমর দুই চোখের পানি ছাড়িয়া দিছে। এই পচা দুর্গন্ধ মুখের মধ্যে, পোকাওয়ালা মুখের মধ্যে হযরত আবু বকর জিব্বাটারে চামিচ বানাইয়া নরম জিব্বা দিয়া খানা খাওয়াইয়া দিত। হযরত ওমর নিজে জিব্বার মধ্যে খাবার নিয়া ওই পচা দুর্গন্ধযুক্ত মুখের মধ্যে ঢুকাইয়া দিছে রে। লোকটাই তৃপ্তি সহকারে খানা খাইয়া এইবার জিগায়, ভাই, তোমার পরিচয় কি? হযরত ওমর বলে, ভাই, আমার নাম ওমর, আর তোমারে আগে যে খানা খাওয়াইতো তার নাম আবু বকর। উনি আর দুনিয়ায় নাই, ইন্তেকাল করছে। আমারে নূতন খলিফা নিযুক্ত করছে। ভাই, তুমি আমারে মাফ করিয়ে দিও, তোমার এক হাত দিয়ে কষ্ট দিছি। লোকটা কান্দে আর কয়, আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনাকে আহাম্মক বলিয়া ডাকছি, আপনি আমারে মাফ করে দিয়েন। আমি এখনো মুসলমান হই নাই, আমি একটা ইয়াহুদি, মুসলমানের চরিত্র এত সুন্দর আগে জানতাম না। আমারে কালেমা পড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বাজানেরা, এই মাদ্রাসায় অনেক ছেলেরা আছে, অনেক এতিম আছে, গরিব আছে, আল্লাহর কোরআন শেখে। ও বাজান, এরা যদি দোয়া করে, আপনার আমার জন্য দোয়া কবুল হইয়া যাইবে। এই তলাবুল ইলমদের যদি মাওলায় মাফ করিয়া দেয়, আপনাকে আমাকে ফালাইয়া জান্নাতে যাবে না। বাজান, সেদিনকার মাওয়াঘাটে এই যে আজকের সভাপতি মনির ভাই, ওনার শ্বশুর বাড়ি, মনির শিকদারের শ্বশুর বাড়ি পদ্মা সেতুর গোড়ায় ডান পাশে। 1 লাখ করিয়ে শুরু করছি, তিনজন দাঁড়ায় গেছে, 3 লক্ষ করিয়ে দেবে। 4 তারিখ ডিসেম্বরের 9 লাখ গেছে তিনজনে।
20 থেকে 25 লক্ষ টাকা কালেকশন। কি পরিমাণ যে টাকা দিল মানুষ, আল্লাহু আকবার। আপনারা আশ্চর্য দিবেন, পিঁয়াজ, ওই দেশে পিঁয়াজ হয়, রসুন হয় শরীয়তপুরে, বস্তায় বস্তায় মনকে মন পেঁয়াজ লেখা গেছে, 2 মন, 4 মন, 5 মন পেঁয়াজ দেবে, রসুন দেবে মাদ্রাসার জন্য, বোর্ডিং এর জন্য। তালাবুল ইলম রাখা হবে। কয়েকদিন আগে কুমিল্লা তিতাস মাহফিল কমিটিকে হুজুর 1 লাখ করিয়া ডাক দেবেন, আমি দিছি 2 লাখ করিয়া। এক লোক দাঁড়ায় গেছে 2 লাখ দেবো। কবুল করার মালিক কে? জোরে বলেন। আপনাদের প্রতি বছর আমি আসি, একটু কষ্ট দেই, আসলে কষ্ট না, এইটাই আপনাদের নাজাতের উসিলা। কত কোটিপতি মারা যায়। ওই যে আওয়ামী লীগের শিল্পমন্ত্রী ছিল নুরুল মজিদ, মরিয়া হাসপাতালে 10 ঘন্টা পড়িয়ে রয়েছে কয়েকদিন আগে। আত্মীয় স্বজনও যায় নাই, কেউ নাই, দুনিয়া সব ধোকা। এই যে মাদ্রাসার জন্য যেটা করিয়া যাইবেন, এটার আসল কাজ, ঠিক কিনা জোরে কর।